Welcome Taj World চ্যানেলে। আজকে আমরা এসেছি একটি রতুয়া থেকে প্রায় রতুয়া থেকে প্রায় দশ কিলোমিটার দূরে উত্তর বালুপুর গ্রামে। তো এই গ্রামে একটা কাকার দোকানে এসেছি, তিনি স্পাইস মানি আইডি ইউজ করছেন এবং ওনার দোকান হচ্ছে কিছুটা এরকমের, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্পাইস মানির ব্যানার লাগানো আছে। স্পাইস মানিতে এরা কি কি কাজ করে, এখানে সমস্ত ধরনের সার্ভিস দেওয়া আছে, যেমন প্যান কার্ড, ট্রেনের টিকিট, প্রিমিয়াম জমা, ভারতের যে কোনো ব্যাংকে টাকা তোলা বা টাকা পাঠানোর মাধ্যমে, আধার কার্ডের মাধ্যমে টাকা তোলা, এটিএম দিয়ে এবং সরকারি mobile internet, dish T V, bus plane ticket, FASTag, electric bill, এই সমস্ত ধরনের কাজ করেন। তো তো কাকু, আপনার নাম বলেন, আপনার নাম কি?
অসীম কুমার সরকার।
আপনি স্পাইস মানি আইডি কতদিন আগে নিয়েছেন?
প্রায় পাঁচ ছ বছর আগে।
পাঁচ ছ বছর আগে। কোথায় থেকে নিয়েছিলেন? কোথায় নাম শুনেছিলেন স্পাইস মানি আইডি পাওয়া যায়?
এই উজ্জ্বল মিশ্রর কাছ থেকে।
তিনি কি কোনো টাকা পয়সা নিয়েছেন আইডির জন্য?
না, টাকা পয়সা নেই।
টাকা পয়সা নেই। আচ্ছা, এখন কিসে কিসে কাজ করছেন, কি কি পোর্টালে?
এখন প্যান কার্ড, ইলেকট্রিক বিল, তারপরে ফাস্ট্যাগ, আধার কার্ডের কাজ, আধার কার্ড জমা, আধার আধার কার্ডের মাধ্যমে টাকা তোলা, এই ধরনের কাজ।
আচ্ছা, আপনি এই দোকানটা কতদিন ধরে চালাচ্ছেন?
দোকানটা প্রায় দশ বছর থেকে।
তো আপনি এই যে ব্যাংকের ব্যাংকের কাজের পাশাপাশি আর আপনি কি কি কাজ করেন? যেমন আপনার দোকানে দেখতে পাচ্ছি কিছু মেডিসিন রয়েছে।
আমরা প্র্যাকটিসও করি, তারপর জেরক্সের কাজ করি,
জেরক্সের কাজ করেন,
প্রিন্ট করি, ফটো কাজ করি।
তার পাশাপাশি আপনি মেডিসিনের কাজ করেন, মেডিসিন বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এখান থেকে আর আপনার কোনো আলাদা কোনো বিজনেস রয়েছে, না আপনি এখান থেকে যা করছেন এখান থেকেই করছেন?
এখান থেকে যা করছি তো এখান থেকেই করছি।
আচ্ছা, আপনার জন্য আপনি এতদিন ধরে কোনো যে কাজ করছেন, তো আপনার সঙ্গে কোনো স্ক্যাম হয়েছে বা কোনো ফ্রড হয়েছে এরকম কিছু মনে রেখে?
না, কোনো ফ্রড হয়নি আমার সঙ্গে।
আচ্ছা, স্পাইস মানিতে আপনি কি কি কাজ করেন?
স্পাইস মানিতে টাকা তোলা, টাকা পাঠানো, তা প্যান কার্ডের কাজ, ইলেকট্রিক বিল জমা নেওয়া, এই ধরনের কাজ করি।
আর আপনার কি কি আইডি আর কি কি আইডি রয়েছে স্পাইস মানি বাদ?
সমস্ত রকম কাজ। বা স্পাইস মানি বাদ দিয়ে পেওয়াল।
পেওয়াল আইডি, হ্যাঁ, ঠিক আছে। কাকার দোকানে দেখতে পাচ্ছেন কিছু লোগো রয়েছে, যেমন এখানে রেশন কার্ডের ভোটার কার্ড নতুন সংশোধন করা হয়, ফোনপে, এখানে জমির খাজনা কাটা হয়, বিভিন্ন অনলাইনের কাজ।